আসসালামু আলাইকুম। আজ বাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশের জাতীয় কয়েকটি গণমাধ্যমের সংবাদ পর্যালোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। শুরুতে আমরা প্রথম আলো পত্রিকা দেখব। প্রথম আলো পত্রিকা আজকে যে প্রধান প্রধান হেডলাইন করেছে তা আমরা এখন দেখব বা সংবাদ পর্যালোচনা করব। শুরুতে প্রথম আলো যে হেডলাইন করেছে সেটি হচ্ছে, ঢাকায় একের পর এক ছিনতাই, চলাচলে ভয়াবহ। আইন শৃঙ্খলার পরিস্থিতি বর্তমানে যে অবস্থা, সাড়ে চার মাসে ঢাকায় ছিনতাইকারীদের হাতে নিহত হয়েছেন সাতজন, পুলিশ কার্যক্রম আরও বাড়ানোর তাগিদ। অর্থাৎ ছিনতাই, এই এইসব ছিনতাই বেশি হয় হচ্ছে রাতে ও ভোরে। ছিনতাই দস্যুতার ঘটনায় চার মাসে পঁয়ষট্টিটি মামলা হয়েছে, ঘটনা ঘটেছে বেশি রাতে ও ভোরে। মামলা বেশি চার থানায়। এক নভেম্বর থেকে দশ ডিসেম্বর সময়ের ছিনতাইয়ের মামলা বেশি মোহাম্মদপুর, খিলগাঁও, হাতিরঝিল ও শাহজাহানপুরে। আবার এইসব ছিনতাইয়ের ঘটনায় অনেকে মামলাও করেন না। চুরি ও ছিনতাইয়ের ঘটনায় অনেক ক্ষেত্রে ভুক্তভোগী মামলা করেন না, ফলে ঘটনা পুলিশের নথিভুক্ত হয় না। প্রথম আলো আরেকটি যে হেডলাইন করেছে সেটা হচ্ছে আসলে নির্বাচন কেন্দ্রিক, অর্থাৎ দুই হাজার পঁচিশের মধ্যেই নির্বাচন চায় বিএনপি ও বিভিন্ন দল। প্রথম আলোর একটি হেডলাইন করেছেন, রাখাইনে জান্তার গুরুত্বপূর্ণ সেনা সদর দপ্তর দখলের দাবি আরাকান আর্মির। অর্থাৎ মিয়ানমারের রাখাইন রাজ্যের আঞ্চলিক সেনা সদর দপ্তরে নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে রাজ্যটির জাতিগত সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। The ইকোনমিস্টকে ডক্টর ইউনূস বলেছেন, বাংলাদেশ ইসলামী চরমপন্থা আসবে না। অর্থাৎ বাংলাদেশ ইসলামী চরমপন্থা আসবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ধর্মের বিষয়ে বাংলাদেশের তরুণেরা খুবই পক্ষপাতহীন উল্লেখ করে তিনি বলেছেন, তরুণেরা দেশকে নতুন করে করতে চান। এ হচ্ছে প্রথম আলোর কয়েকটি প্রধান প্রধান শিরোনাম। আমরা এখন যদি যুগান্তরের হেডলাইনগুলো পর্যালোচনা করি, আমরা প্রথমেই দেখতে পাবো যুগান্তর যে প্রধান হেডলাইন করেছে আসলে রাজস্ব খাত সংস্কারে অন্তর্বর্তী প্রতিবেদনের খসড়া, স্বতন্ত্র পলিসি ইউনিট গঠনের সুপারিশ। যুগান্তর আরেকটি হেডলাইন করেছে, সেটি হচ্ছে বিএনপির সঙ্গে বৈঠক বিভিন্ন রাজনৈতিক বা সমমনা দলগুলোর, দ্রুত নির্বাচন চায় সমমনা দলগুলো।
দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে মিত্র দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠক শুরু করেছে বিএনপি। শনিবার বিকেলে বারো দলের জোট, জাতীয়তাবাদী সমমনা জোট ও বাংলাদেশ লেবার পার্টির সঙ্গে আলাদাভাবে রাজধানীর গুলশানে দলীয় চেয়ারপারসনের কার্যালয়ে এই বৈঠক করে লিয়াজো কমিটি। এতে দেশের বর্তমান পরিস্থিতি পর্যালোচনা করে দ্রুত নির্বাচনের পক্ষে মত দেন মিত্র দলগুলোর শীর্ষ নেতারা। এজন্য অন্তর্বর্তী সরকারের সঙ্গে সার্বিক সহযোগিতার ভিত্তিতে সুষ্ঠু সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যা যা করা দরকার তা করবে বলেও মত দেন নেতারা। আরেকটি হেডলাইন করেছে প্রথম আলো, যেটা করেছে আর কি, ওই যে ছিনতাইয়ের ঘটনা আর কি, সাভার আশুলিয়া সড়কে এক রাতে তিন ডাকাতি। আসলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বা বিভিন্ন স্থানে, বিভিন্ন জেলা উপজেলায় এই রাতে এবং ভোরে বিচ্ছিন্ন ছিনতাই এবং ডাকাতির ঘটনা ঘটছে আর কি। যুগান্তর এই প্রথম আলোর মতো আরেকটি হেডলাইন করেছে যে দ্য ইকোনমিস্টকে ডক্টর ইউনূস যেটা বলেছেন আর কি, বাংলাদেশে ইসলামী চরমপন্থা আসবে না। কারণ উনি বলেছে যে আসলে তরুণেরা এই বিষয়ে খুব সচেতন, বিশেষ করে ধর্মের ব্যাপারে। এটাই আর কি। এইগুলি হচ্ছে যুগান্তরের প্রধান প্রধান শিরোনাম। হচ্ছে এখন সমকাল পত্রিকার কয়েকটি হেডলাইন আমরা পর্যালোচনা করব। সমকাল যে হেডলাইন করেছে, জাতিসংঘকে এখনো পূর্ণাঙ্গ তথ্য দেয়নি সরকার। অভ্যুত্থানে মানবাধিকার লঙ্ঘন, সরকারের ষোলো ধরনের তথ্য চাই তথ্যানুসন্ধানী দল। একাধিক চিঠির পর দেওয়া হয় আংশিক তথ্য। জাতিসংঘ মনে করে সরকারি তরফে অপারগতা কাম্য নয়। আর প্রতিবেদন দেওয়ার সম্ভাবনা তারিখ হচ্ছে জানুয়ারি মাঝামাঝি, একটু দেরি হলো পররাষ্ট্র মন্ত্রণালয় তথ্য পাঠিয়েছে। শহীদদের তালিকায় আটশো আটান্ন জনের নাম। অর্থাৎ গণ অভ্যুত্থানে হতাহতদের প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ করেছে। ছাত্র জনতার অভ্যুত্থানে হতাহতদের প্রধান প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ করেছে স্বাস্থ্য অধিদপ্তর। নিহতদের তালিকায় রয়েছে আটশো আটান্ন জনের নাম, আহত এগারো হাজার পাঁচশো একান্ন জনের তথ্য প্রকাশ করা হয়েছে। আওয়ামী লীগ নেতারাই সারের মোড়ল।
সাত হাজার একশো পঞ্চাশ ডিলার কারসাজিতে জড়িত। সর্বোচ্চ উৎপাদনে উৎপাদন মৌসুমে চাষিকে গুনতে হচ্ছে বাড়তি দাম। আমরা সর্বশেষ দেখব আসলে নয়া দিগন্ত পত্রিকা, তারা প্রথম যে হেডলাইন করেছে সেটা হচ্ছে প্রধান আর কি হেডলাইন করেছে, হাসিনা দিল্লিতে, তলানিতে বাংলাদেশ ভারতের সম্পর্ক।
কয়েক দশক ধরেই দুই প্রতিবেশী দেশ বাংলাদেশ এবং ভারতের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিন্তু চলতি বছরের মাঝামাঝি থেকে মাঝামাঝি থেকে সেই সম্পর্কে টানাপোড়েন শুরু। বাংলাদেশ ভারত সম্পর্কের সাম্প্রতিক অবস্থা তুলে ধরে মার্কিন গণমাধ্যম এবিসি নিউজের করা এক প্রতিবেদনে কথা বলা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, সরকারি চাকরিতে কোটার বিরুদ্ধে শান্তিপূর্ণ ছাত্র বিক্ষোভের ফলে শুরু হওয়া আন্দোলনের শেষ পর্যন্ত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করছে করতে দেশব্যাপী আন্দোলনে পরিণত হয়। কি পররাষ্ট্র উপদেষ্টা আগামী মাসে চীনে যাচ্ছে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে নির্বাচনের পক্ষে মত বিএনপির যুগপৎ সঙ্গীদের। আদানি চুক্তি লঙ্ঘন করেছে বাদ দেওয়া নিয়ে কমিটি হয়েছে। খানাখন্দে ভরা রাজধানীর বিভিন্ন সড়ক। হিন্দুদের উপর সহিংসতা সংক্রান্ত ভারতীয় মিডিয়ার প্রতিবেদনগুলো বিভ্রান্তিকর, প্রধান উপদেষ্টার প্রেস উইং। তরুণরা কতটা শক্তিশালী বাংলাদেশই তার উদাহরণ। এই হচ্ছে নয়া দিগন্তের প্রধান প্রধান কয়েকটি শিরোনাম। তো দর্শক, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।